রবিউল ভাইরে আমি এখনই 10 GB MB আমি এখনই বিকাশ থেকে পাঠায় দিব এই নাম্বারে। সেই বহুল কাঙ্ক্ষিত সময় আইসা পড়ছে। তো আমার ভিডিওতে যারা আপনার কমেন্ট করছে, পর্যাপ্ত যারা পাঁচজন কমেন্ট করছে, তাদের নাম আমি লিস্ট করে ফেলছি, আমার কাছে আছে তাদের নাম এবং নাম্বার সহ। তো এখন আসলে জিনিসটা ড্র করব, করার পরে যার ভাগ্যে উঠবে তাকে আমি 10 GB MB gift করব। তো আসলে লটারিটা আমি লুকোচুরি করব না, আপনি দেখতে পারবেন সবাই যে কার নাম উঠলো এবং কিভাবে টাকাটা পেমেন্ট করছি এবং কিভাবে বিকাশে থেকে এমবি কিনে দিচ্ছি, এটা আপনারা দেখতে পারবেন অবশ্যই। লটারিটার কথা বলছিলাম, পাঁচজন কমেন্টসকারী, তো তাদের নাম এই ডিব্বার ভিতরে আছে। তাদের নামগুলো আগে পড়ে আপনাদেরকে শোনাই, তারপরে আমরা লটারিটা করি। তো এই যে তাদের নাম, একটু ক্লোজে আসো। হ্যাঁ, একটা আছে মোহাম্মদ সবুজ, এই যে তার নাম্বারও দেওয়া আছে এই জায়গায়, তার নাম্বার এটা। আর একটা আছে হচ্ছে রবিউল মিম, ঠিক আছে, সে অনেক কমেন্টস করছে, এই যে তারও নাম্বার আছে এই জায়গায়। আর একটা আছে রবিউল ইসলাম জয়, তো তার নাম্বার এখানে দেওয়া আছে। আর একটা আছে শাকিল আহমেদ, হ্যাঁ, তার নাম্বার এখানে দেওয়া আছে। আর একটা আছে শুভ হুসাইন পঞ্চম, তার নাম্বারে দেওয়া আছে। তো এইগুলা এখন আমরা এখন ভাঁজ করব। এগুলো একদম ছোট করে ভাঁজ করে ফেলবো। ভাঁজ করার পরে এই যে একদম ছোট করে ভাঁজ করতেছি যাতে নাম্বার দেখেও চেনা সম্ভব না হয়। হ্যাঁ, তো আপনারা অনেকেই কিন্তু বিশ্বাস করেন নাই বিষয়টা, অনেকেই বিশ্বাস করেন নাই যে দিব কি দিব না। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা আসলে করা, যে আমি যদি ওদেরকে টাকা পাঠাই দিই তারা তো পাবেই, কিন্তু আপনারা তো দেখতে পাবেন না। এই জন্য আসলে ভিডিওটা করা, এটা কি রিয়েল না ফেক এটা দেখানোর জন্য। তো আমি পাঁচজনের নাম বলছিলাম, তো পাঁচজনে কমেন্টস করছে, ওই পাঁচজনের নামই আমি নিছি। তো আপনারা যারা ভিডিওটা স্কিপ করে চলে গেছিলেন, বিশ্বাস করেন নাই, তারা আসলে আফসোস করবেন, কারণ আপনারা কমেন্টস করলে আপনাদের নাম এটার ভিতরে থাকতে পারতো। তো অনেক ছোট করছি, যে ছোট করার কারণে হয়েছে কি, কোনো কিন্তু ক্লোজ আসো, কোনো কিন্তু নাম বা নাম্বার কোনো কিছু দেখে বোঝার কিন্তু উপায় নাই, ঠিক আছে, ছোট করার কারণে অনেক ছোট করছি। তো এখানে আসলে ফাঁকি কিছু নাই, সব নাম্বার আলাদা। এই যে ঝাঁকি দেওয়ার পরে একদম কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না যে আসলে কি কোনটা উঠতেছে না উঠতেছে। শ্যাম ভাই এদিকে আসেন তো, একটু উঠান তো, এদিকে আসেন।
এই কাছে আনলাম, এই যে কেউ দেখতে পাচ্ছেন, একটা উঠান, জাস্ট আঙ্গুল দিয়ে, হ্যাঁ একটা উঠাইবেন, একটা, যে কোনো একটা, আচ্ছা একটা। তো এই চারটা, এই যে ক্লোজ, এই চারটা বাকি, একটা উঠছে। তো দেখি সৌভাগ্যবান ব্যক্তিটা কে, যে 10 জিবি MB পাচ্ছে। হ্যাঁ, কে সৌভাগ্যবান ব্যক্তি যে বেশি কমেন্টস করছে, 5 জনের ভিতরে 10 জিবি MB পাচ্ছে। তো সেটা আসলে দেখা যাবে, এখানে লুকোচুরির কিছু নাই, সবাই আলাদা আলাদা নাম এবং আলাদা আলাদা নাম্বার। হ্যাঁ, তো এটা পাইছে হচ্ছে রবিউল ইসলাম জয়।
রবিউল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে তার নাম্বার। হ্যাঁ, তো যাক, ভাইয়ের কপাল অনেক ভালো, ভাই 10 জিবি পাইছে। আর এই চারটা আসলে হয়তোবা থাকবে নেক্সট ভিডিওতে, যদি কখনো তারা কমেন্টস করে তাদের নাম আর লেখা লাগবে না। তো রবিউল ভাইরে আমি এখনই 10 জিবি MB আমি এখনই বিকাশ থেকে পাঠায় দিব এই নাম্বারে, ঠিক আছে? ও এই নাম্বারটা কমেন্টস করছে, এই নাম্বারে বিকাশ থেকে 10 জিবি MB পাঠায় দিব। এবং আমি বিকাশের যে স্টেটমেন্টটা, এটা আমি ভিডিওর উপরে স্ক্রিনশট হিসাবে, প্রুফ হিসাবে আপনাদের কাছে থাকবে, ঠিক আছে? তো আপনারা যত বেশি কমেন্টস করতে পারবেন কমেন্টস করবেন। এই ভিডিও থেকেও যদি ওইভাবে কমেন্টস আসে, আমি তাহলে দুই একদিনের ভিতরে আমি আরেকটা লটারি দিব। কমেন্টস এর উপরে ডিপেন্ড করবে, যদি বেশি কমেন্টস আসে আমি রিসেন্টলি দিব, আর কম কমেন্টস আসলে আমি দুই একদিন সময় নিব আর কি। তো নেক্সট চান্স আপনারও হইতে পারে, অবশ্যই কমেন্টস করবেন। রাখি, আল্লাহ হাফেজ।